আমতা দুইয়ের পর হাওড়ার উদয়নারায়ণপুরের বাসিন্দারা আতঙ্কে ছিলেন। তবে আশা আশঙ্কার মধ্যে বন্যা প্রায় এসেই গেল হাওড়ার উদয়নারায়ণপুরে। সেখানকার জঙ্গলপুর, মনসুকা ও হরালি সহ 6টি গ্রামে বাঁধ উপচে হু হু করে জল ঢুকছে। আশঙ্কা করা হচ্ছে যত সময় পেরোবে এই জল আরও গ্রাম ভাসিয়ে দেবে। ইতিমধ্যেই হাওড়ার উদয়নারায়ণপুরের একাধিক এলাকা জলমগ্ন। উদয়নারায়ণপুর স্টেট জেনারেল হাসপাতাল সংলগ্ন এলাকায় প্রায় এক হাঁটুর কাছাকাছি জল জমে গিয়েছে। তার মধ্যেই চলছে চিকিৎসা। তবে শুধু হাওড়ার নয়, হুগলি জেলার বেশি সংখ্যক রোগী এই হাসপাতালে চিকিৎসা করাতে আসেন, তারাও বিপাকে। ইতিমধ্যেই হাওড়া শহর থেকে উদয়নারায়ণপুর যাওয়ার প্রধান রাস্তা হয়েছে জলমগ্ন। দামোদর, মুন্ডেশ্বরী, রূপনারায়ণের জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। ইতিমধ্যে হাওড়ার আমতা টুয়ের দ্বীপাঞ্চল, ভাটোরা, ঘোড়াবেড়িয়া ও চিতনান বন্যা কবলিত। তার মধ্যে উদয়নারায়ণপুরের জল দেখাচ্ছে তার ধ্বংসাত্মক রূপ। তবে ইতিমধ্যেই বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা সেখানে পৌঁছে গিয়েছে। শুরু হয়ে গিয়েছে মাইকিং। নিচু জায়গায় বসবাসকারী মানুষদের অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে। প্রশাসনিক উদ্যোগে তাদের ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে। আমতার বিধায়ক সুকান্ত পাল, উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর পাঁজা, মন্ত্রী পুলক রায়, হাওড়া গ্রামীণ সুপার সহ প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শন করে বৈঠক করেছেন। তবে যা পরিস্থিতি অনুমান করা হচ্ছে, যত সময় এগোবে বন্যা পরিস্থিতি ততই ভয়াবহ আকার নেবে।
এইটা ধরে, এটা ধরে, এই ছবিটা পাঠাতে বলেছে।
আরে তো গ্যাসের কাছে বসানো ছিল।
হ্যাঁ।
বাসে যাবো কি করে সেটাই তো ভাবছি।
অতি ভারী বর্ষণের ফলে আগামীকাল রাত থেকে উত্তর ভাটরা ভাটরা অঞ্চলে গ্রামে জলে প্লাবিত হচ্ছে। আজ সকাল থেকে আরও ব্যাপক পরিমাণে গ্রামে জল ঢুকছে। সমস্ত দোকান বাজার সব ডুবে গেছে, স্কুল পাঠ বন্ধ। আমাদের প্রশাসনের তরফ থেকে সমস্ত দিক থেকে নজর দেওয়া হচ্ছে এবং আজকেও আরও ব্যাপকভাবে জল বাড়তে পারে সেরকমই আশঙ্কা আছে।
চালু করে দিচ্ছি লে।
গতকালের চেয়েও আজকের জলের পরিমাণ অত্যাধিক পরিমাণে বেড়েছে, যার কারণে এখানে দোকানদানি সব কিছু ডুবে গেছে এবং আমাদের পিএইচের জলের কোনো ব্যবস্থা নেই, ইলেকট্রিক ব্যবস্থা খুব একটা ভালো নেই।
তুই একাই বলবি না, আর অন্য কেউ বলবে।
আমরা বাজার হাট দোকান কিছুই করতে পারছি না। তারপরে তো এই চাষের বিরাট একটা ক্ষয়ক্ষতি হয়ে গেল। এখনও আমরা এই এত জলে দাঁড়িয়ে আপনাদের কাছে
অনুরোধ করছি,
সাহায্য
সাহায্যের হাত
বাড়াতে চাইছি।
বাড়ানোর জন্য অনুরোধ করছি।
অনুরোধ করছি।
দেখুন আমরা কিভাবে জলের মধ্যে আছি
খাবার জলের।
এবং পানীয় জলও পাচ্ছি না ঠিকঠাক,
এবং পানীয় জলও পাচ্ছি না ঠিকঠাকভাবে, চারিদিক ডুবে গেছে।
ওষুধপালা
ওষুধপালাও আনার খুব সমস্যা হচ্ছে, কোনো যোগাযোগ ব্যবস্থা পুরো বিচ্ছিন্ন,
কোনো নৌকো টৌকো কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, কোনো অসুস্থ মানুষের পরিষেবা দেওয়ার মতো কোনো কিছু নেই।
অসুস্থ মানুষের পরিষেবা সেইভাবে দেওয়া যাচ্ছে না।
খুব কষ্টেই আছি আমরা।
খুব দুর্ভোগের মধ্যে দিয়ে আমাদের জীবনযাপন যাচ্ছে। কবে এই জল কমবে আমরাও এখনও।